Hello everyone, welcome to the mini vlog. দ্বিতীয়ার দিন আমরা সব কলেজের বন্ধুরা মিলে চলে গেছিলাম পার্ক স্ট্রিট পিটার ক্যাটে লাঞ্চ করতে। পিটার ক্যাট বলতেই আমার পার্সোনালি সবার আগে যেটা মনে পড়ে, ওদের একটা অসাধারণ অ্যাম্বিয়েন্স। তারপর খাওয়া দাওয়া তো নিশ্চয়ই আছে। পিটার ক্যাটে লাঞ্চে আমরা ফার্স্টে স্টার্টারে নিয়েছিলাম ওদের একটা স্পেশাল চিকেন কাবাব এবং তারপর মেন কোর্সে ছিল বাটার নান, চারটে বাটার নান নিয়েছিলাম, চিকেন রেশমি বাটার মশালা এবং তার সাথে ছিল প্লেন পোলাও। অনেক ছবি, গল্প, মজা করে আমরা তারপর গেছিলাম নর্থের দিকে ঠাকুর দেখতে। নর্থে আমরা দেখেছিলাম দুটো ঠাকুর, শ্রীভূমি এবং দক্ষিণপাড়া। দুটোই ভীষণ দ্বিতীয়া বলে ভীষণই ফাঁকা ছিল এবং আমরা ভীষণ আনন্দ করে মজা করে দেখেছি। দুটোই অসাধারণ হয়েছে। তোমাদের যদি পসিবল হয়, তোমরা নিশ্চয়ই গিয়ে দুটো ঠাকুর দেখে আসতে পারো। ব্যাস, এই আর কি, এরমভাবেই মজা করে অনেক ছবি ভিডিও তুলে আমি আমার দ্বিতীয়া কাটালাম। তোমরা কেমনভাবে কাটালে?